আপনার বাড়িতেও SIR এর নোটিশ এলে জমা দিতে হবে কাগজপত্র, আদারওয়াইজ আপনার ভোটার কার্ড এবং আপনার ভোটার লিস্ট থেকে নাম বাতিল হয়ে যাবে। একদম ঠিকই শুনেছেন, SIR এর খসড়া ভোটার তালিকা প্রকাশের পর 16 ডিসেম্বরের পরে আপনার বাড়িতে নোটিশ এলে একটা কাগজ রেডি রাখুন, তাহলেই হবে, আপনার আর কোনো রকম চিন্তা নেই। তো সেই কাগজ আপনাকে কিন্তু পরবর্তীতে নোটিশ এলে দেখাতে হবে, না দেখাতে পারলে কিন্তু আপনার ভোটার লিস্ট থেকে নাম চলে যাবে এবং আপনার ভোটার কার্ডটা বাতিল হয়ে যাবে, আপনি ভারতে আর কোনোদিনও ভোট দিতে পারবেন না। তাই অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আশা করি আপনারাও অলরেডি SIR এর ফর্ম জমা করে ফেলেছেন এবং আপনার স্ট্যাটাসও চেক করে দেখে নিয়েছেন আপনার ফর্মটা জমা হয়েছে কিনা। যদি না জানেন কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানিয়ে দেবো। এবার এখানে কিন্তু নোটিফিকেশন তারা আবার পরিবর্তন করেছে, কারণ পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম জমা করার লাস্ট ডেট ছিল 4 ডিসেম্বর, আর এখন সেই ডেট পরিবর্তন করে দিয়েছে, কারণ অনেকে জমা করতে পারেনি। এনুমারেশন পিরিয়ড গণনা ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 11 ডিসেম্বর 2025, ঠিক আছে। 11 তারিখের পর আর কোনো কিছু ডেট বাড়ানো হবে না, আপনাকে 11 ডিসেম্বরের মধ্যেই জমা করতে হবে। আপনার বাড়িতে যদি ফর্ম না এসে থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনেও জমা করতে পারবেন, সে নিয়ে কোনো রকম চাপ নেই, কিন্তু 11 তারিখের মধ্যে করতে হবে, আদারওয়াইজ আপনার আর ফর্ম জমা নেওয়া হবে না। খসড়ার ভোটার তালিকা প্রকাশ হবে 16 ডিসেম্বর, আর সেই খসড়া ভোটার তালিকায় আপনার যদি নাম থাকে বা না থাকে আপনার বাড়িতে কিন্তু তারপর নোটিশ পাঠানো হবে। এবার যাদের খসড়া ভোটার তালিকায় নাম থাকবে না তাদের পুরোপুরি বাতিল হয়ে যাবে, যাদের নাম থাকবে তাদের মধ্যে অনেকের নোটিশ আসবে বাড়িতে, ঠিক আছে। দাবি ও আপত্তির সময়কাল 16 ডিসেম্বর 2025 থেকে 15 জানুয়ারি 2026 পর্যন্ত সময় থাকবে। বাড়িতে নোটিশ এলে আপনাকে কাগজপত্র দেখাতে হবে। নোটিশ পর্যায় 16 ডিসেম্বর 2025 থেকে 7 ফেব্রুয়ারি 2026, ঠিক আছে। শুনানি ও যাচাইকরণ করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 14 ফেব্রুয়ারি 2026। কত তারিখ? 14 ফেব্রুয়ারি 2026। তো 16 ডিসেম্বরের পর থেকেই বাড়িতে বাড়িতে নোটিশ যাওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। অনেকের যাবে, অনেকের যাবে না। তো কাদের যাবে কাদের যাবে না এ নিয়ে ভিডিও দিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। এবার কথা হচ্ছে আপনার বাড়িতে যদি নোটিশ আসে তাহলে আপনাকে কি কি কাগজ দেখাতে হবে সেটা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এই যে এখানে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, এটা নির্বাচন কমিশনের তরফ থেকে জারি করা হয়েছে। এখানে পরিষ্কার লেখা রয়েছে কাদের কয়টা করে ডকুমেন্ট দিতে হবে, ঠিক আছে। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। এই যে ভাগগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে, বিভাগ অনুযায়ী আপনাদেরকে ডকুমেন্ট জমা করতে হবে। এবার কাদের একটা ডকুমেন্ট শুধু জমা করলেই হবে। দেখুন, ভারতে আপনার জন্ম 1/7/1987 সালের আগে, তাহলে আপনাকে একটা ডকুমেন্ট দেখালেই হবে যেখানে আপনার জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ একটা ডকুমেন্ট আপনার কাছে আছে, সে যে কোনো একটা দেখালেই আপনার হবে, ঠিক আছে। জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ উল্লেখ রয়েছে এমন যে কোনো একটা ডকুমেন্ট দেখালে হবে। আপনার জন্ম যদি 1/7/1987 সালের আগে হয়ে থাকে ভারতে, তাহলে ঠিক আছে। এবার 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম, মানে 1/7/1987 সালের পরে আর 2/12/2004-এর আগে যাদের জন্ম, এর মধ্যে যাদের জন্ম, তাদের কিন্তু দুটো ডকুমেন্ট দিতে হবে। কি কি ডকুমেন্ট? একটা দিতে হবে একইভাবে জন্ম তারিখ উল্লেখ রয়েছে যে কোনো একটা ডকুমেন্ট, অথবা জন্মস্থানের উল্লেখ রয়েছে এমন একটা ডকুমেন্ট, বুঝতে পারছেন? একইভাবে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, ঠিক আছে? তাহলে তাদেরকে দুটো ডকুমেন্ট দিতে হবে, একটা নিজের ডকুমেন্ট দিতে হবে আর একটা হয় বাবার অথবা মায়ের। বাবারটাও দিতে পারেন বা মায়েরটাও দিতে পারেন, তাহলে আপনার হয়ে যাবে। এবার দেখুন বলছে ভারতে 2/12/2004-এর পরে যাদের জন্ম, ভালো করে বুঝবেন, আপনার বাড়িতে যদি নোটিশ আসে, সে আপনার ছেলের আসুক, আপনার মেয়ের আসুক বা যারেরই আসুক না কেন, সেক্ষেত্রে আপনার নিজেরও যদি এসে থাকে, আপনার নিজের নামে যদি নোটিশ এসে থাকে, তাহলে আপনার জন্ম যদি 2/12/2004-এর পরে ভারতে, তাহলে আপনার সেম একটা ডকুমেন্ট দিতে হবে যেখানে আপনার ডেট অফ বার্থ অথবা আপনার ঠিকানার প্রমাণস্বরূপ উল্লেখ রয়েছে, সেক্ষেত্রে এমন একটা ডকুমেন্ট দিতে হবে। তারপর উপরেরটাতে কি নিজের একটা দিতে হয়েছে যাদের এর মধ্যে জন্ম, আর বাবা বা মায়ের একটা দিলেই হলো। আর এখানে কিন্তু নিজের একটা দিতে হবে, বাবার একটা দিতে হবে, মায়ের একটা দিতে হবে, ঠিক আছে? তিনটে ডকুমেন্ট দিতে হবে। কাদের? যাদের 2/12/2004-এর পরে জন্ম, বুঝতে পারছেন? নিজের একটা ডকুমেন্ট দেবেন যেখানে ডেট অফ বার্থ বা জন্মস্থানের উল্লেখ রয়েছে, বাবার একটা ডকুমেন্ট দেবেন যেখানে ডেট অফ বার্থ অথবা যে একটা ডকুমেন্টের মধ্যে জন্মস্থানের উল্লেখ রয়েছে এমন একটা ডকুমেন্ট, এই সেমভাবে মায়েরও একটা ডকুমেন্ট দিতে হবে, তাহলেই হয়ে গেল। এবারও অনেকে বলবে যে নিচে যে লাইনটা রয়েছে সেটা কি? সেটা হচ্ছে তাদের জন্য যারা ভারতে জন্মগ্রহণ করেছে ঠিকই, কিন্তু ভারতে জন্মগ্রহণ করার সময় একজন ভারতীয় না হয়ে থাকে, যদি পিতা বা মাতার মধ্যে কেউ যদি ভারতীয় না হয়ে থাকে, তাহলে তাদেরকে পাসপোর্ট আর ভিসা তা দেখাতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই কেসটা খুব কমই দেখা যাবে, তাই আমাদের তিনটে ডকুমেন্ট দিলেই হবে। এবার কারোর যদি হয়ে থাকে এই কেসটা যে বাবা বা মা যে কোনো একজন ভারতীয় না, তো সেক্ষেত্রে কিন্তু তাহলে তাদেরকে এটা দিতে হবে, বুঝতে পারছেন? তো এই সমস্ত ডকুমেন্ট হলেই আপনারা আবেদন করতে পারবেন, নোটিশ এলে ডকুমেন্ট দেখালেই হবে। এবার কী কী ডকুমেন্ট আপনারা সবাই জানেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে তার লিস্ট, আপনারা স্ক্রিনশট রেখে দিন, এখান থেকে পড়ে দেখে নিতে পারেন, ঠিক আছে? আমরা আপনাদেরকে অনেক কয়েকটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এবং দেখিয়েছি যে কী কী ডকুমেন্ট লাগবে, আর এখানে 13টা ডকুমেন্ট বলা আছে, তো সেই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটা আপনার থাকলেই হবে, বুঝতে পারছেন? তো এই ছিল ডকুমেন্টের কাদের কটা করে দিতে হবে যদি আপনার বাড়িতে নোটিশ আসে। আর নোটিশ যদি না আসে তাহলে কোনো কিছু দেখানোর দরকার নেই, যদি নোটিশ আসে তাহলেই দেখাতে হবে, ঠিক আছে? এবার কাদের নোটিশ আসবে কাদের নোটিশ আসবে না তা নিয়ে ভিডিও দিয়েছি, যদি আরও ডিটেলের সঙ্গে জানতে চান কমেন্ট করুন, ভিডিও বানিয়ে দেবো।